ভারতে বিদ্যুতের দর বৃদ্ধির দায় নিতে নারাজ বাংলাদেশ। রাজনৈতিক কারণে ভারতে বিদ্যুতের দাম বাড়লে তার দায় নেবে না বাংলাদেশ সরকার। আমদানির কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে নতুন এই ধারা সংযোজন করতে চায় বিদ্যুৎ বিভাগ। তবে এ বিষয়ে ভারত সরকারের সম্মতি প্রয়োজন। বাংলাদেশের পক্ষ থেকে ইতোমধ্যে সে দাবি উত্থাপন করা হয়েছে। ভারতের ঝাড়খণ্ডের নির্মাণাধীন ভারতীয় কোম্পানি আদানির কাছ থেকে এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ কিনছে বাংলাদেশ। এই বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ শেষের পথে রয়েছে। আগামী বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে এই বিদ্যুৎ বাংলাদেশে আসার কথা রয়েছে। ভারতীয় অংশে গ্রিডলাইন নির্মাণের কাজ প্রায় শেষের পথে। বিদ্যুৎ কেন্দ্রটির সঙ্গে ক্রয় চুক্তি সহ অন্যান্য সকল প্রক্রিয়া ইতিমধ্যে শেষ করেছে পিডিবি। বাংলাদেশের বগুড়া দিয়ে এই বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ হবে। তবে এই জন্য কোনো ব্যাক টু ব্যাক সাবস্টেশন নির্মাণের প্রয়োজন হবে না। বিদ্যুৎ কেন্দ্রের পুরো বিদ্যুৎ বাংলাদেশে রপ্তানি করাতে এর সঞ্চালন লাইনটি বাংলাদেশের জন্য মানানসই করে নির্মাণ করা হয়েছে। কিন্তু কোনো কারণে ভারতের রাজনৈতিক সিদ্ধান্তে যদি বিদ্যুতের দামের হেরফের হয় তাহলে কি হবে? এই আলোচনা এতদিন না হলেও এখন বাংলাদেশ সেই আলোচনা করছে। বাংলাদেশ বলছে এর দায় নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। অভ্যন্তরীণ কারণে দামের হেরফের হলে আমরা যে দামে বিদ্যুৎ ক্রয় চুক্তি করেছি সেই দাম বহাল রাখতে হবে। এ বিষয়ে জানতে চাইলে পাওয়ার সেলের মহাপরিচালক জানান, এখন সারা বিশ্বে কয়লাচালিত বিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে সরকারগুলো নানা কঠোরতা আরোপ করছে। দেখা গেল আগামীতে কোনো এক সময় ভারত সরকার কয়লাচালিত বিদ্যুৎ কেন্দ্রের পরিবেশ দূষণের জন্য কর আরোপ করল। আমরা বলছি এই করের দায় আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়। ভারতীয় বিদ্যুৎ সচিব সঞ্জীব নন্দন সাহাইয়ের নেতৃত্বে ভারতীয় প্রতিনিধি দল ঢাকায় জয়েন্ট স্টিয়ারিং কমিটির বৈঠকে যোগ দিতে আসেন। গত তেইশ জানুয়ারি গভীর রাত পর্যন্ত ঢাকায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিদ্যুৎ বিভাগের এক কর্মকর্তা বলেন, বাংলাদেশ ভারতের রাজনৈতিক কারণে বিদ্যুতের দর বৃদ্ধির বিষয়ে দায় না নেওয়ার কথা জানিয়েছে। ভারতীয় প্রতিনিধি দল বলেছে বিদ্যুৎ ক্রয় চুক্তিতে বিষয়টি অন্তর্ভুক্ত থাকতে হবে। বাংলাদেশ সে অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে। প্রসঙ্গত দুই হাজার সতেরো সালের শেষ দিকে আদানির সঙ্গে বিদ্যুতের ক্রয় চুক্তি করে পিডিবি। তবে তখন নানামুখী সমালোচনার জন্য আদানি এবং পিডিবি এ বিষয়ে খুব সরব ছিল না। সরকারের তরফ থেকে বলা হচ্ছে, দেশের উত্তরবঙ্গে এখনও বিদ্যুতের চরম সংকট রয়েছে। আদানির বিদ্যুৎ পাওয়া গেলে এই সংকট দূর করা সম্ভব। এজন্য পিজিসিবি সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সঞ্চালন প্রকল্প বাস্তবায়ন করছে। বগুড়া থেকে এই বিদ্যুৎ দিনাজপুর পর্যন্ত নিতেও আলাদা বিদ্যুৎ লাইন নির্মাণ করা হচ্ছে। এখন ভারত থেকে এক হাজার একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হয়। কুষ্টিয়ার ভেড়ামারা এবং কুমিল্লা দিয়ে এই বিদ্যুৎ বাংলাদেশে আসে। আদানির বিদ্যুৎ যোগ হলে এক লাফে তা বেড়ে দাঁড়াবে দুই হাজার সাতশো ষাট মেগাওয়াটে।